আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন K B S digital T V YouTube channel. আজ পবিত্র মাহে রমজান সপ্তম দিন, সপ্তম রমজান চলছে। আর সাথে আপনাদের যে নিউজটা দেব বা এই মসজিদের মাঠে থেকে বেশ কিছুদিন আগে বা এখন থেকে এক দু বছর আগে একটা মাদ্রাসার আপনাদের ছবি আমি দেখিয়েছিলাম, এই চ্যানেলে প্রচার হয়েছিল। সেখান থেকে মানুষের ভালোবাসা আস্তে আস্তে বৃদ্ধি পেতে পেতে আজ মাদ্রাসার কোন জায়গায় কোন পরিস্থিতিতে পড়ে আছে এবং কাজ কতটা এগিয়েছে সেই ভিডিও চিত্র সম্পূর্ণ আপনাদের দেখার অনুরোধ রইল। এবং আমার সাথে রয়েছে যিনি এই মাদ্রাসার দক্ষিণ ঈশ্বরীপুর প্রধান জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আজিজুল হক সাহেব, কি বলছেন এই মাদ্রাসা সম্পর্কে আসুন আমরা বিস্তারিত আলোচনা করি।
রহমতুল্লাহি আবরাকাতু। মাহে রমজান শরীফ শরীফে পবিত্র মাহে রমজান মাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি জানিয়ে শুরু করছি আজকের মাদ্রাসার বিষয়ে দু চারটি কথা। এই মাদ্রাসা দু হাজার বারো সালে স্থাপিত হয়েছিল। তখন ছিল টিনের চাল, অ্যাসবেস্টস টিন দিয়ে এবং সেই সঙ্গে কিছু পিলার দিয়ে মাদ্রাসাটা তৈরি করা হয়েছিল। এলাকার মানুষের সার্বিক সহযোগিতায় মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে কিছু কিছু পয়সা মাদ্রাসায় দিয়েছিলেন। সেই সেই থেকে এই আস্তে আস্তে এই মাদ্রাসাটা একটা বড় জায়গায় উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে। আপনাদের সকলের সহযোগিতা চাই। মাদ্রাসা দেখছেন এর উপর ছাদ নেই, এই ছাদ দিতে গেলে প্রচুর পয়সার দরকার, সে অর্থ মাদ্রাসায় নেই। তো আপনাদের কাছে আমি একটু আবেদন করছি এইটুকুই যে আপনারা যদি মায়ের রমজান শরীফে যে বরকতপূর্ণ মাসে, এই মাসে এক টাকা দান করলে অন্য মাসে সত্তর টাকা সওয়াব আল্লাহ দান করবে। তা সেই বরকতপূর্ণ মাসে আমি আপনাদের কাছে আবেদন করছি যে যাতে করে মাদ্রাসার ছাদটা পড়ে যায় এবং সকলে সহযোগিতা করলে এই মাদ্রাসাটা আস্তে আস্তে হাফিজি বিভাগ থেকে অন্যান্য মানে শিক্ষা দিনী শিক্ষা শিক্ষা শিক্ষিত করা আমাদের পরিকল্পনা রয়েছে। তো যারা দূর থেকে দেখছেন বা যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন, আপনাদের সকলকে আমি সকলকে ধন্যবাদ জানাই যারা দেখছেন, যে আপনাদের কাছে এইটুকুই আমি আবেদন করছি, আপনারা সকলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ছয় নম্বর দক্ষিণেশ্বরী পুরাতন জামে মসজিদ, এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা এখানে এসে আপনারা নিজে সচক্ষে আপনারা দর্শন করে যাবেন মাদ্রাসার অবস্থাটা কী। যা বলেছি আপনারা এগুলো খেয়াল করবেন এবং আমাদেরকে কিছু সাহায্য সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেবেন, যাতে মাদ্রাসাটাকে পুনরায় প্রতিষ্ঠিত করতে পারি। ফিতরা হলো সাদাকাতুল ফেরত ফিতর বলা হয়।
যারা রোজা রাখে, যাদের বালেক, তারা প্রত্যেকেই একটা করে মায়ের রমজান শরীফের রমজান শরীফ একটা করে ফিতরা দান করে থাকে, এটাকে সাদাকাতুল ফিতর বলা হয়। এবং জাকাতটা কি? জাকাত হলো একটা মানুষ সারা বছর সংসার চালিয়ে যে সাহেবে নেশাব যতটা সম্পদের মালিক হবে তার উপর ভিত্তি করে শয় আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা, লাখে আড়াই হাজার টাকা, এইভাবে তার জাকাত দিতে হয়। তো এককালীন আপনারা যদি ফিতরা, জাকাত বা অন্যান্য দান যদি মাদ্রাসায় করেন, সেহেতু আপনাদের দানের সহযোগিতা, আপনাদের সহজে আপনার দানে এই মাদ্রাসাটার ছাদ এবং সেই সঙ্গে এর অনেকগুলো রুম দরকার, সবগুলো ইনশাল্লাহ সম্পন্ন হয়ে যাবে। তো আপনারা এককালীন জাকাত ফিতরার টাকাটা কিছু কিছু পারলে আমাদের মাসে আপনারা দিয়ে সহযোগিতা করবেন।
দর্শক, আপনারা শুনছিলেন আমার আমাদের মসজিদের পেশ ইমাম জনাব আজিজুল হক সাহেব। দু হাজার বারো সাথে সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার পরেই পরেই অক্লান্ত পরিশ্রম এবং মেধা দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে একদম প্রত্যন্ত গ্রাম ক্যানিং টু ব্লকের মধ্যে সারাঙ্গাবাদ অঞ্চলে এই মাদ্রাসাটি অবস্থিত। একদম এই ভিডিও এখানে আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে এই মাদ্রাসার সেই পরিস্থিতি সেই সময়ে, আজ থেকে দু তিন বছর আগেকার একটা ভিডিও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন সেই ভিডিও মাদ্রাসার তখনকার চিত্র কেমন। আলহামদুলিল্লাহ, এখন এই মাহে রমজানের ওসিলাতে আপনাদের কাছে বিশেষ আবেদন, আপনারা এককালীন যে দান বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন, আমাদের এই মাদ্রাসায় যদি দেন, এত বড় একটা হিউজ বড় ছাদ, আমি আপনাদের দেখানোর আমি চেষ্টা করছি, হিউজ বড় একটা ছাদ, এই ছাদটা কিন্তু সুসম্পন্ন হবে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওর চিত্রটা দেখছেন সবাই একটু লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে মানুষের কাছে এই বার্তাটি পৌঁছে দেবেন। হয়তো আপনাদের একটা শেয়ার বা কারণে মানুষ দেখতে পারবে এবং কিছু দান বা এই মাদ্রাসাটা একটু সুসম্পন্ন হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এই পর্যন্ত আজকে ভিডিওটা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।